এই দুনিয়ায় দুই ধরনের লোক আছে। এক তারা যারা নিজের জীবনকে উপভোগ করে, যারা এনজয় করে, মস্তি করে, ফান করে এবং একটি ফুলফিল লাইফকে উপভোগ করে। কিন্তু অপরদিকে আরেক ধরনের লোক আছে যারা জীবনকে উপভোগ করে না, ব্যাস পার করে, কবে মরবে তারই অপেক্ষায় থাকে। এদের সম্পূর্ণ জীবনটি স্ক্রিপ্টেড থাকে। এরা চায় তো অনেক কিছুই, কিন্তু একটি কাজও তাদের হিসেবে হয় না। তারা সবসময় নাইন টু ফাইভ জব করে, সন্ধ্যায় বাড়িতে এসে রেস্ট করে এবং আবার সকালে উঠে জব করতে চলে যায়। আর এনজয়মেন্টের নামে তাদের কাছে কেবল সরকারি ছুটি এবং রবিবার থাকে। তো প্রশ্ন হলো, জীবন কি কেবল রবিবার উপভোগ করার জন্যই হয়? এটা কি ঠিক যে সোম থেকে শনি গাধার মতো পরিশ্রম করে যাও এবং শুধুমাত্র রবিবার জীবনকে উপভোগ করো? আপনার বয়স হয়তো এখন আঠেরোর কম, তারপর পঁচিশ, তারপর পঁয়তাল্লিশ, আর এইভাবেই আপনার জীবন ইএমআই, বিলস পে করতে করতে শেষ হয়ে যাবে। আর আপনি জানতেও পারবেন না যে কখন মৃত্যুশয্যায় পৌঁছে গেলেন। মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে আপনি ভাববেন যে আরে, আমি তো আমার জীবনে কিছুই করতে পারলাম না। তো চলুন আজ আমরা এটাই জানবো যে আপনি কিভাবে এই চক্রব্যূহ থেকে বের হতে পারবেন, কিভাবে আপনি এই rat race থেকে বেরিয়ে একটি হ্যাপিনেসে পরিপূর্ণ জীবনকে উপভোগ করতে পারবেন। So let's begin. এই র্যাট রেসকে ভালো করে বোঝার জন্যে সবথেকে প্রথমে আপনি এই স্টোরিটিকে শুনুন। একবার কিছু রিসার্চার মিলে একটি এক্সপেরিমেন্ট করলেন। তারা একটি গ্লাস জার নিলেন এবং সেই জারের ভেতরে অনেকগুলি মশাকে ঢুকিয়ে দিয়ে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক দিয়ে সেই জারের মুখকে বন্ধ করে দিলেন। এবার তারা দেখলেন যে সেই মশারা সেই জার থেকে বের হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো, কিন্তু সেই ট্রান্সপারেন্ট ঢাকনার কারণে তারা সেই জারের বাইরে বেরোতে পারছিল না। এবং আগামী তিন দিনে জারের সমস্ত মশারা বুঝে গেল যে তারা সেই জারের বাইরে আর কোনোদিন বেরোতে পারবে না। এবার থেকে সেই মশারা সেই ট্রান্সপারেন্ট ঢাকনার আশেপাশে যাওয়া বন্ধ করে দিল। তারা সেই ট্রান্সপারেন্ট ঢাকনাকে টাচ করাও বন্ধ করে দিল, আর না তো সেই জার থেকে বেরোনোর চেষ্টা করতে লাগলো। তিন দিন পর যখন রিসার্চাররা সেই ট্রান্সপারেন্ট ঢাকনাকে খুলে দিল এবং জারকে ওইভাবেই খোলা রেখে দিল, তো তারা পেল যে একটি মশাও আর সেই জার থেকে বেরোনোর চেষ্টা করছে না। তাদের মাইন্ডে এই কথা ঢুকে গেছে যে তারা সেই জার থেকে আর বেরোতে পারবে না, এখন থেকে তাদেরকে এই জারের ভেতরেই থাকতে হবে। আর এটিকেই বলা হয় ইনভিজিবল লেড এফেক্ট। আমাদের মধ্যে থেকেও বেশিরভাগ লোকেরা এমনই এক জারের ভেতরে বাস করি এবং ভাবি যে এটি তো দুনিয়া, এর বাইরে আর কোনো দুনিয়া নেই, এবং ভাবি যে এই জারের বাইরে আমরা কোনোদিনই বেরোতে পারবো না। আরও একটি শকিং এক্সপেরিমেন্টের কথা শুনুন। এটিকে জেনে আপনি ক্লিয়ারলি বুঝে যাবেন যে কিভাবে আপনি এই rat race এর মধ্যে ফেসে আছেন। বেসিক্যালি রিসার্চারদের একটি টিম একটি খাঁচা নিল এবং সেই খাঁচার ভেতরে পাঁচটি বাদরকে রেখে দিল। সেই খাঁচায় একটি সিঁড়ি লাগিয়ে দিল এবং সেই খাঁচার সেন্টারে একটি কলার ছড়ি রেখে দিল, যাতে বাদরেরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে সেই কলাকে খাওয়ার চেষ্টা করে। এবার যখনই কোনো বাদর সেই সিঁড়ি দিয়ে উঠে কলাকে খাওয়ার চেষ্টা করত, তো রিসার্চাররা বাকি চারটি বাদরকে ইলেকট্রিক শক দিত।
প্রথমে তো বাদরেরা বুঝতে পারল না যে কেন তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে, কিন্তু যখন বাকি দু তিনটি বাদরও কলাকে খাওয়ার জন্য সেই সিঁড়িতে ওঠার চেষ্টা করতে লাগলো, তখন রিসার্চাররা আবার সেই বাকি বাদরকে ইলেকট্রিক শক দিল। বেশ কয়েকবার এরকম হওয়ার পর বাদরেরা বুঝতে পারল যে যখনই কেউ কলাকে খাওয়ার জন্য সেই সিঁড়িতে উঠবে তখনই বাকি বাদরকে ইলেকট্রিক শক দেওয়া হবে, তাদেরকে ব্যথা দেওয়া হবে। এবার কি হলো, যখনই কোনো বাদর সিঁড়িতে উঠে কলাকে খাওয়ার চেষ্টা করছিল, তো বাকি চারটি বাদর তাকে সিঁড়ি থেকে টেনে নামিয়ে মারতে শুরু করলো। এবার থেকে এমনই হতে শুরু করলো, কেউ একজন সিঁড়িতে উঠলেই বাকি বাদরেরা তাকে নামিয়ে মারতে শুরু করত। এবার রিসার্চাররা করলো কি, তারা সেই খাঁচা থেকে একটি পুরনো বাদরকে সরিয়ে সেখানে একটি নতুন বাদরকে রেখে দিল। এবার সেই খাঁচায় চারটি পুরনো বাদর ছিল এবং একটি নতুন বাদর ছিল। আর এই নতুন বাদরটি এই সম্পূর্ণ সিস্টেমের ব্যাপারে কিছুই জানে না। যখনই সে খাঁচার উপরে কলাকে দেখতে পেল, তখনই সে সেটিকে খাওয়ার জন্য সিঁড়িতে চড়তে শুরু করলো। আর বাকি চারটি পুরনো বাদর নতুন বাদরকে সিঁড়ি থেকে নামিয়ে খুব মারল। এই নতুন বাদরটি কিছুতেই বুঝতে পারল না যে তাকে কেন মারা হচ্ছে। এবার রিসার্চাররা আরও একটি পুরনো বাদরকে সরিয়ে একটি নতুন বাদরকে খাঁচায় রেখে দিল। এই বাদরটিও জানে না যে খাঁচার ভেতরে কি চলছে। যখনই সে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলো, তখনই বাকি বাদরেরা তাকে নামিয়ে খুব মারল। এমনকি আগের নতুন বাদরটিও তাকে মারল, যে কিনা নিজেই জানে না যে তাকে কেন মারা হয়েছিল। সে এই জন্যই নতুন বাদরটিকে মারল, কারণ তার আশেপাশের বাদরেরা তাই করছিল। এইভাবেই রিসার্চাররা এক এক করে সমস্ত পুরনো বাদরকে রিপ্লেস করে সেই খাঁচায় নতুন বাদর রেখে দিল। এবার এই পাঁচটি নতুন বাদর কিন্তু একবারও ইলেকট্রিক শককে এক্সপিরিয়েন্স করেনি, কিন্তু তবুও তারা ভাবল যে কেউ যেন সেই সিঁড়িতে না ওঠে, যদি কেউ ওঠে তাহলে আমাদের সবার সাথে কিছু খারাপ ঘটবে। কিন্তু বাস্তবতা কি সেটা তারা জানতো না। কেবল পাঁচটি পুরনো বাদর ইলেকট্রিক শকের পেনকে ফিল করেছিল, কিন্তু তবুও এই নতুন পাঁচটি বাদর তাদের মতোই বিহেভ করতে লাগলো। এটি খুবই ফেমাস একটি এক্সপেরিমেন্ট যা আমাদেরকে শেখায় যে কিভাবে এই সমাজ কাজ করে, লোকেদের ভাবনা কিভাবে কাজ করে। দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে বহু ঘটনা ঘটছে, কিন্তু কোনোদিনই আমরা সেই ঘটনাগুলির ওপর প্রশ্ন তুলি না। কোনোদিনই আমরা ভাবি না যেটিকে সবাই কেন ফলো করছে, এটি কেন হচ্ছে, এটি এইভাবেই কেন হচ্ছে, অন্যভাবে কেন হচ্ছে না। আমরা আমাদের সোসাইটিকে দেখে অনেক কিছু করি, কিন্তু আমরা কেন করি তার কারণ আমরা জানিই না। কেন? কারণ আমরা জানার চেষ্টাই করি না। আর এটাই রিয়ালিটি। এই দুনিয়ায় জীবনকে অতিবাহিত করার জন্যে একটি প্যাটার্ন আছে, আর এই প্যাটার্নকে সবাই ফলো করে। আমরা জন্ম হই, স্কুল যাই, কলেজ যাই, বিয়ে, সন্তান, তারপর সন্তানের পড়াশোনা, তারপর সন্তানের বিয়ে, তারপর বৃদ্ধ। আর এই প্যাটার্ন জেনারেশনের পর জেনারেশন ধরে চলতে থাকে, আর একেই বলা হয় rat race. আপনাকে ছোটবেলা থেকেই প্রোগ্রামড করা হয় যে আপনাকে এই র্যাট রেসকে ফলো করতে হবে। শৈশবকালে আমাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি থাকে, সেই ক্রিয়েটিভিটিকে এই র্যাট রেসের কারণে মেরে ফেলা হয়। আর বড় হয়ে যখন আমরা এক্সট্রা অর্ডিনারি কিছু করার চেষ্টা করি, তখন এই সম্পূর্ণ সমাজ আমাদের ওপর আঙুল তুলতে শুরু করে, আর এখানেই আমরা ভেঙে পড়ি। আমি জানি যে ছোটবেলায় আপনারও অনেক বড় বড় স্বপ্ন ছিল, কিন্তু আজ আপনি সেই স্বপ্নগুলিকে মেরে দিয়ে নাইন টু ফাইভ জবের চেষ্টায় লেগে আছেন বা করছেন।
কেন? কারণ সমাজ আপনার কাছ থেকে এটাই চায়। কিন্তু বন্ধু, আপনাকে নিজের ব্যাপারে ভাবতে হবে। আপনাকে এই সোসাইটির এগেনস্টে গিয়ে কিছু করতে হবে। আপনি যে ট্র্যাপে ফেসে আছেন সেখান থেকে বাইরে বের হন এবং এই দুনিয়াকে এক আলাদা দৃষ্টিকোণের সাথে দেখুন। তো এই rat race থেকে বের হবেন কিভাবে? এই তিনটি ট্রিককে ফলো করুন। এই তিনটি ট্রিক আপনাকে এই ট্র্যাপ থেকে বের করে দেবে। এক, আপনি এমন লোকেদের সাথে বন্ধুত্ব করুন যারা ফ্রি মাইন্ড স্বভাবের, যারা আপনার থেকে বেশি জানে, যারা আপনার থেকে ভালো বোঝে, যাদের মাইন্ডসেট এই সোসাইটির থেকে একেবারেই আলাদা। এই সকল লোকেদের সাথে থাকার চেষ্টা করুন, কেননা এই ধরনের লোকেদের সান্নিধ্যে থাকলে আপনি অটোমেটিক্যালি গ্রো করতে থাকবেন, আপনার মাইন্ডসেট চেঞ্জ হতে শুরু করবে। কথায় আছে না, চারজন মাতাল বন্ধুর সাথে থাকলে পঞ্চম ব্যক্তিও ধীরে ধীরে মাতাল হয়ে যায়। সেম চারজন বুদ্ধিমান ব্যক্তির সাথে থাকলে পঞ্চম ব্যক্তিটিও ধীরে ধীরে বুদ্ধিমান হয়ে যায়। এই জন্যেই আপনি এমন এনভায়রনমেন্টে থাকুন যেখানে পজিটিভিটি আছে, নাকি নেগেটিভিটি। দুই, ক্রিয়েটিভ হন। যদি আপনি সত্যি এই rat race এর অংশ হতে না চান তাহলে আপনাকে ক্রিয়েটিভ হতেই হবে। আপনাকে এই সোসাইটির থেকে আলাদা কিছু করতে হবে। আপনাকে এমন কিছু ক্রিয়েট করতে হবে যা কেবল আপনাকেই নয়, বরং আপনার সম্পূর্ণ পরিবারকে এই ট্র্যাপ থেকে বের করবে। সবসময় আউট অফ the box ভাবার চেষ্টা করুন। যখন আপনি আলাদা ভাবতে শুরু করবেন তখন আপনি অটোমেটিক্যালি এই rat race থেকে আলাদা হতে শুরু করবেন। আপনি তাদের থেকে বেশি জানতে শুরু করবেন এবং তাদের থেকে বেশি গ্রো করতে শুরু করবেন। তিন, ক্রিয়েট সাইড হাসল। বহু লোক আছে যারা নাইন টু ফাইভ জব করে আর ওই জব করেই সারা জীবন পার করে দেয়। তারা সবসময় কমফোর্ট থাকতে চায়, এক্সট্রা কিছু ভাবতে বা করতে চায় না। বাট যদি আপনি এই ট্র্যাপ থেকে বাইরে বেরোতে চান তাহলে আপনি সাইড হাসেল ক্রিয়েট করতে শুরু করে দিন। আপনি নাইন টু ফাইভ জব করছেন, করুন, কোনো প্রবলেম নেই। বাট পাঁচটায় যখন আপনি বাড়িতে আসছেন তো এসে নিজের জন্য নতুন কিছু স্টার্ট করুন। আপনি অনলাইন বা অফলাইন বিজনেস শুরু করতে পারেন, ছোট লেভেল থেকেই স্টার্ট করুন না কেন, কিন্তু প্রতিদিন সেই কাজের সময় দিন। আপনি যতটা গুরুত্ব সেই জবকে দিচ্ছেন ততটাই গুরুত্ব সেই নতুন কাজ বা বিজনেসকে দিন। যতই আপনি সেই কাজ বা বিজনেসের ব্যাপারে শিখতে থাকবেন ততই সেটি বড় হতে থাকবে। যখন সেই কাজ আপনার জবের থেকে বেশি প্রফিট দিতে শুরু করবে তখন আপনি নিজের ফুল টাইম সেই কাজে দিতে পারেন, যার ফলে আপনি অটোমেটিক্যালি এই ট্র্যাপ থেকে বেরিয়ে যাবেন। তখন আপনার কাছে টাকাও থাকবে, টাইমও থাকবে, আর ফ্যামিলির সাথে এনজয় করার সুযোগও থাকবে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।